নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি কোনো ডেলি ব্লগ দেবো না, আজকে একদম একটা অন্য রকমের ভিডিও করব। আজকে আমি দশ দিনের কাঁচা লঙ্কার চ্যালেঞ্জ নেব, কারণ আমরা বাড়িতে অনেকেই কাঁচা লঙ্কা খাই, অনেকেই কাঁচা লঙ্কা খেতে পছন্দ করি। আমার আমার যেরকম ব্লগে দেখবেন যে আমি সব তরকারিতে কাঁচা লঙ্কা ব্যবহার করি, কারণ গুঁড়ো লঙ্কা খাওয়াটা শরীরের জন্য অত অনেকটা ভালো নয়, এটা অনেকেই বলে। তাই আজকে আমি ভাবলাম যে অনেকেই সমস্যায় পড়েন যে কাঁচা লঙ্কা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, কিনে আনছি অনেকটা করে নষ্ট হয়ে যাচ্ছে। আমারও এই সমস্যাটা হয়। অনেকে বলেন যে বিভিন্ন রকমভাবে কাঁচা লঙ্কা রাখলে নাকি অনেক দিন ভালো থাকে, কেউ বলে যে বোঁটা শুদ্ধ কাঁচা লঙ্কা রাখলে অনেক দিন ভালো থাকে, কেউ বলে বোঁটা ছাড়িয়ে রাখলে ভালো থাকে, আবার কেউ বলে যে বোঁটা ছাড়িয়ে টিস্যুতে মুড়ে রাখলে ভালো থাকে। তাই এত রকম কথার থেকে আমি আজকে নিজে পরীক্ষা করে দেখব যে কীভাবে কাঁচা লঙ্কা রাখলে সবচেয়ে বেশি দিন ভালো থাকে। আমি কিন্তু দশ দিনের চ্যালেঞ্জ নেব, দশ দিন পরে আমি দেখব যে কীভাবে কাঁচা লঙ্কা রাখলে সবচেয়ে বেশি ভালো থাকে। আমিও তিন রকমভাবে কাঁচা লঙ্কা রাখবো আজকে। একটা খুব মোটা শুদ্ধ কাঁচা লঙ্কা রাখবো, একটা বোঁটা ছাড়িয়ে রাখবো, আর একটা টিস্যুতে মুড়ে বোঁটা ছাড়িয়ে রাখবো। আজকে ভিডিওটা আমি আশা করছি যে অনেকের জন্য খুব হেল্পফুল হতে চলেছে। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, একটা মিষ্টি কমেন্ট করে দেবেন আমার ভিডিওতে। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটা দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
বাজার থেকে আজকে কিছুটা ফ্রেশ লঙ্কা কিনে এনেছি। যেহেতু আমি তিন রকমভাবে করে দেখাবো পরীক্ষাটা, তো বেশ কিছুটা লঙ্কা লাগবে, তার জন্য এখানে আমি তিনটে টিফিন বক্স নিয়ে নিয়েছি। আমি আজকে কিন্তু সাদা রঙের টিফিন বক্স নিয়েছি, কারণ সাদার সাথে লঙ্কার কালারটা ভালো বোঝা যাবে, লঙ্কাটা কিভাবে তাড়াতাড়ি কোনটা নষ্ট হচ্ছে, কোনটা বেশি দিন ভালো থাকছে, আপনারা যাতে আরও ভালো করে বুঝতে পারেন, তার জন্য আমি কিন্তু সাদা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবার এখানে আমি লঙ্কা তিন রকমভাবে কী করে রাখবো সেটাকে আমি রাখছি। আমি যেহেতু লঙ্কাগুলো বাজার থেকে কিনে এনেছি, সবগুলো কিন্তু সমান নয়, তাই আমি যে লঙ্কার তিনটে গ্রুপ করেছি, তিনটে গ্রুপেই কিন্তু সমানভাবে মিশিয়ে আমি লঙ্কাগুলোকে রেখেছি। কারণ যেহেতু বাজার থেকে কিনে এনেছি, সবগুলো সমান নয়, কোনোটা ছোট বড়, কোনোটার পুষ্টি বেশি হয়ে গেছে, কোনোটার কম হয়েছে, তাই সব মিলিয়ে মিশিয়ে রাখলে এর পরীক্ষাটা কিন্তু আরও ভালো করে করা যাবে। আর এখানে আমি লঙ্কাগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে রেখে দিচ্ছি মুছে, যাতে লঙ্কার মধ্যে অন্য কিছু পাতা বা ময়লা যাতে না চলে আসে, তাহলে তো লঙ্কাটা তাড়াতাড়ি এমনিই নষ্ট হয়ে যাবে। এবার লঙ্কাগুলোর আমি বোঁটাটাকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ কিছু লঙ্কা আমি বোঁটা ছাড়িয়ে রাখবো। দেখুন সব মিলিয়ে মিশিয়ে আমি কিন্তু লঙ্কাগুলোকে রেখে দিচ্ছি। তারপরে আমি কিছু লঙ্কাকে বোঁটা শুদ্ধ যেমনভাবে কিনে এনেছি তেমনভাবেই রেখে দিচ্ছি। তারপরে বাকি লঙ্কাগুলোর আমি বোঁটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমি এখানে বোঁটা ছাড়িয়ে টিস্যুতে মুড়িয়েও কিন্তু একরকমভাবে রেখে দেব।
ধরুন কারোর কাছে যদি টিস্যু না থাকে তাহলে কিন্তু পেপারে মুড়িয়ে, নিউজ পেপারে মুড়িয়ে বা যে কোনো কাগজে মুড়িয়েও কিন্তু এভাবে রাখা যেতে পারে। লঙ্কার বোঁটাগুলোকে ছাড়িয়ে নিলাম। এরপর আমি টিস্যুতে ভালো করে লঙ্কাগুলোকে ফোল্ড করে নিচ্ছি, যাতে টিস্যুর বাইরে কোনোভাবে লঙ্কা বেরিয়ে না থাকে, তাই চারিদিক দিয়ে আমি ভালো করে টিস্যুর মধ্যে লঙ্কাটাকে ফোল্ড করে নিচ্ছি। তিন রকমভাবে লঙ্কাটা আমি নিয়ে নিলাম। এরপর আমি খোলা জায়গায় লঙ্কাগুলোকে রেখে দেবো, যাতে এর মধ্যে ভালো করে বাতাস ঢুকতে পারে। মাঝে পাঁচ দিন পর একবার লঙ্কাগুলোকে দেখছি যে লঙ্কাগুলো কীরকম কন্ডিশনে আছে। প্রথমে বোঁটা ছাড়িয়ে যেটা রেখেছিলাম সেটা দেখুন, একটা একটু পেকে গেছে, আর একটা কিন্তু হালকা পাকা আর কাঁচার মানে মিশিয়ে আছে, আর বাকিগুলো কিন্তু সবই কাঁচা আছে। তারপর আমি যেটা বোঁটা শুদ্ধ রেখেছিলাম সেটা দেখুন, এটার কিন্তু তিনটে লঙ্কা একটু পেকে গেছে, আর একটা লঙ্কা একটু কাঁচা পাকা মিশিয়ে আছে। তারপর টিস্যুতে মুড়ে যেটা আমি রেখেছিলাম, টিস্যুটাকে আমি ওপেন করে নিচ্ছি, আর এটার কন্ডিশনটাও দেখুন, এটারও কিন্তু বেশ কিছুটা সবুজ আছে, ওই দুটো মতন লঙ্কা কিন্তু পেকেছে, একটা কিন্তু তাও পুরোটা পাকেনি, একটু ওই কাঁচা পাকা মিশিয়ে একটা আছে, আর একটা কিন্তু পাকা লঙ্কা আছে। বোঁটা শুদ্ধ যে লঙ্কাটা রেখেছিলাম তার থেকে বোঁটা ছাড়িয়ে যেগুলো রেখেছিলাম সেগুলো একটু কম পেকেছিল। এরপর আবার দশ দিন পর চলে এসেছি লঙ্কাগুলো নিয়ে, লঙ্কাগুলোর কন্ডিশন দশ দিন পর কি সেটা দেখানোর জন্য। প্রথমেই বোঁটা শুদ্ধ যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম সেটা দেখুন, এটা কিন্তু একটু শুকনো শুকনো হয়ে এসছে, পচে যায়নি কিন্তু কোনোটাই, কোনোটা লাল হয়ে গেছে, কোনোটা একটু সবুজ আছে, আর একটু শুকনো হয়ে হয়ে এসছে। এরপর সেকেন্ডে আমি বোঁটা ছাড়িয়ে যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম সেটাকে দেখাচ্ছি, এটাও কিন্তু দেখুন যে কিছুটা লাল হয়ে এসছে আর কিছুটা সবুজ আছে। এটা কিন্তু যেটা বোঁটা শুদ্ধ কাঁচা লঙ্কা রেখেছিলাম তার থেকে একটু কম শুকিয়েছে। এরপর আমি টিস্যুতে মুড়িয়ে যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম সেটা টিস্যুটাকে আমি খুলে নিচ্ছি। এই কাঁচা লঙ্কাটার কন্ডিশনটা দেখুন, এটাও কিন্তু অনেকটাই একই ধরনেরই আছে, কিছু লঙ্কাগুলো হালকা লাল হয়ে এসছে, কিছুটা হালকা সবুজ হয়ে আছে। তিনটের মধ্যে কোনোটাই কিন্তু পচে যায়নি এখনও। দশ দিন পর তিন ধরনের লঙ্কাকে ওপেন করে দেখার পর আমি যেটা বুঝলাম যে তিনটের মধ্যে কিন্তু বিশেষ খুব একটা পার্থক্য আমার চোখে পড়েনি, তবে তুলনামূলক তিনটের মধ্যে যেটা বোঁটা ছাড়িয়ে খোলা রেখেছিলাম তার কন্ডিশনটা একটু আমার বেটার বলে মনে হয়েছে বোঁটা শুদ্ধ যেটা রেখেছিলাম বা টিস্যুতে মুড়িয়ে যেটা রেখেছিলাম সেগুলোর থেকে। কিন্তু একটা পরীক্ষাতেই সব কিছু বোঝা সম্ভব হয় না, যেহেতু সব লঙ্কা কিন্তু একই রকমের হয় না, তাই এই পরীক্ষায় যেটুকু বুঝলাম সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম।